আচ্ছা কান্দিস কে? কান্দিস না, কান্দিস। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়া আমরাও ভালো আছি। তো বরাবরই চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। তো ভিডিওটি খুবই ইন্টারেস্টিং। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন না, শারমিন কিন্তু খুব সুন্দর করে কুলি পিঠা বানাচ্ছে। তো অবশ্যই আমার ভিডিওটা দেখতে থাকেন, আর ভালো লাগলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন। চলেন।
এই যে বড় হয়েছে, আমি এটা তেলে
না বা ইয়া পচা ভাত হইবে।
এই কারণে তো এটা মাল্টি।
হ্যাঁ, এইদিকে এটা মালটি,
এটা হচ্ছে ছোট,
এই দেখছেন কিভাবে কিভাবে বানাইতে আছে, যে দেখেন।
মাল্টিটা কি মাটি মাটি? হ্যাঁ বাবা,
এই গুলটি কি আডার ভিতরে?
তুমি ভাত খেয়ে আসছো
হাই আমি ছানাইছি।
হুম,
আমাকে ছড়া দাও, আমাকে ছড়া দাও, গুলি বানাও, গুলি বানাও, আমাকে ছড়া দাও।
এই যে সবাই মিলে পিঠা বানাই যাচ্ছে।
গুল্লি বানাই যাই কেউ টোপা বানাও, টোপা কেউ ভাঙ্গো কেউ বড়।
তো আপনারা দেখতে থাকেন, সঙ্গে থাকেন। তো এই হচ্ছে পিঠা, পিঠা কিন্তু বানানো শেষ, কমপ্লিট হয়ে গেছে। তো পিঠা হচ্ছে বানিয়ে চুলার পর নিয়ে আসছে। এই যে হচ্ছে মামানি হচ্ছে পিঠা রান্না করতেছে, এই যে পিঠাগুলো দিচ্ছে। তো এগুলো হচ্ছে শীতের মৌসুমে এই পিঠাগুলো বানানো হয়।
এটা সাথে শীতের দিন
হ্যাঁ, এটা পিঠা মানে পিঠা বলতে শীতের দিনে স্বাদ, সব ধরনের পিঠাই।
এটা সবার আমাকে ইয়ের তনে
হ্যাঁ,
বানাই লইছিল
কই থেকে?
তিনশো ফিট তন
তিনশো থেকে এই পিঠা বানিয়ে আনছিল। হ্যাঁ, এই যে হচ্ছে
পিঠা বুঝে না পিঠা এমন বড় বড়িয়া।
সিদ্ধ করা না, খোলা করে দিই, কত ফুলে গেছে,
হ্যাঁ হ্যাঁ
বড় নাই রে।
আলাদা করে বানাইছো এই জন্যই।
আরে এদিকে
এই যেগুলো হচ্ছে রাজবাড়ির জন্য বানাইছে আর কি।
বসে বসে
ওটা বলতে পারি।
কি হয়েছে জামাই না আপনার বোকাল কেন্দ্র বোকালে বই
তো এই যে দেখেন আমরা বানাই যেতে সেমাইগুলো ভাই হলে সিজ না পিঠা খাইব।
আর খাওয়া হয়ে গেছে গা। হ্যাঁ, আমরা বানাতে বানাতে হ্যাঁ খাওয়া হয়ে গেছে।
হ্যাঁ, খাওয়াই গেছে দেখেন, পাখের ঘরে বইয়া চুলার পারে বইয়ে মেরে দিতেছে।
দেখেন সবাই
আল্লাহ,
জামাই যে মানুষ কামড়া করতে পারে।
হ্যাঁ, চুলার পারে বয়ে বয়ে কেমন করতেছে।
জামাইরা চুলার পরে বই খায়, শাশুড়ি
হ্যাঁ
শাশুড়িরা থাকলে এমনই করে। শাশুড়ি
শাশুড়ি কেন তাহলে বয়ে বয়ে জামাইরা খায়
হ্যাঁ,
ওই দেন শাশুড়ি দেন, এই যে শাশুড়ি দেন কেন খাওয়াই
এমনই।
এই দেখছেন পিঠা বানাই ওই যে পিছনটা বাড়াই যাচ্ছে, ওই পিছনটা দিচ্ছে।
লাগতেছে।
আর এই যে
ও হাসি জামাই হাসি জামাই বলে খাই মা জামাই কই খাইব না, তারপর বলে যায় আর
ওই বেটা তো এ বেটা তো ছেড় দিছে, ছেড় দেওয়ার পরে দোকান থেকে আয়া পড়ছে।
এইবারে আবার
ও বড় দুলা বাড়ি খেয়ে দিছে,
হ্যাঁ, কইছি চা খাইলেও বিল দিতে হইব, না খাইলেও বিল দিতে হইব।
না খেলে বেল দিছে। দৌড় ওখান থেকে
দুলা ভাই চায়ের বিল দিব ডরে চোরে আই পড়ছে। না
আল্লাহ ভাই, এই ভাই সিজনা পিঠা কেমন লাগে ভাই?
মনে করছে মারেন নাকি বাঁচান খবর। হ্যাঁ তো এটি খেয়ে অভ্যস্ত।
খাই দেখেন।
খাচ্ছে খাচ্ছে খেয়ে দেয়।
এটা খেয়ে দেবে যে রাজবাড়ি কী খেব।
হুম
আমি এটি খাম না।
হুম
আমার একবার বরিশাল থেকে পিঠা এনে দিছিল, সেই পিঠা আমি খাই, আমি সারাদিন মারে খাইলেছি খালি।
হ্যাঁ।
হুম, এই পিঠার জন্য যে আটাটা আছে, সে আটাটা আলাদা স্টাফে বানানো লাগে।
কইতে পারি না।
এগুলো ওখান যেমন আটা আটাটা একটু কাঁচা কাঁচা ভাব লাগে, ঠিক আছে,
আর পরে শক্ত হইব, অন্তত গরম দেখে না মামানি, গরম শক্ত হইব না।
শক্ত না। আমি তোমার কি করি, এই যে পিঠাটা আছে না, পিঠাটা এই আটা, আটার ভিতর একটু হালকা মিষ্টি মিষ্টি লাগে।
হুম, আমরা তো এগুলো জানি না, মা ওই কইছে দেখে আসি
মা কয় নেই উনি কিছু আমরা এই পিঠা খাই না।
তাহলে। হে তো হ্যাঁ কইছে, পরে মা ওই কইছে এই পিঠা বানালো।
আমি জিজ্ঞেস বিয়ান কোন পিঠা খাই, তা আমরা কুলি পিঠা সিদ্ধ করে খাই।
হ্যাঁ হেলে
আমরা কিছু বানাইতে জানি না, খাইতে জানি না।
তাহলে আবার এই পিঠাও কিন্তু দুধ ধরেন দেখায় শুধু, এমন করে বানায় কারে না মামানি,
ভাই কেমন লাগছে আপনার কাছে ভাই?
হুম,
আমার দাদি
হ্যাঁ
এটা আবার কাটা পিঠা, এটা
এটা কাটা পিঠা
ভালো লাগছে?
এলন খোলা এলন করে
আর দিয়ে মারি খায়।
বানাই দিয়ে আটা দিয়ে আটাটা বানাইলে ভালো লাগে।
পিঠাটা মুখে দেন, মুখে দেন।
বানাই আমাকে বাড়িতে ঘর বানাইছিল, গেলাম না, গেছিলাম আমি হ্যান দিছিল
হ্যাঁ রাখেন, আপনি রাখেন, সরাইবেন না। তো পিঠা হচ্ছে হয়ে গেছে, আর এগুলো এখন রেখে দেবো সকালের জন্য। তো ঠান্ডা হলেই মনে করেন যে পিঠা স্বাদ বাড়বো। ওই পানি বলো কম হইব,
না,
ওখান থেকে কত পানি হয়ে গেছে।
কি এর পিঠা ঠিক আছে,
এই এই হয়ে যাবো গা।
ও তো চাপ কত হয় আমিও জানি,
আমার এইটার ভিতরে উড়ান পিঠা, এটা আমি পরে খামলো, এখন তুমি ধরতেই পারবো এই পিঠা।
শেষ হলে এসে মজা লাগবো না। তো সকাল হয়ে গেছে, সবাই এখনো ঘুম আসতেছে। আর আমাকে এই যে টুকুনি বাবু, এই যে দেখেন, ইস নাক মুখ ঘুরে রাখছে, ঘুমাই গেছে নি, ঘুমাই গেছে নি। আমার নানার মেয়ে হচ্ছে কুলে ঘুমায়।
সবাই শোনেন
হ্যাঁ সাপ, তুই তো খালি আজি রেখে দাস, কাম তো করছি না।
না,
আমার বউ, আমার বউ তো কাম করতেছে। আমার হ্যাঁ, আমার বউ সব কাম একলাই করে, তোমরা কাম করো না।
তোর তো আরাম আছে, তোলার পরে শীত করে না।
তো সকালবেলা কিন্তু আইসা পড়ছে, কারণ এখানে কিন্তু একটা নাস্তা পানির ব্যাপার আছে।
ঠান্ডা থাল বাটি দিয়ে আমরা দুই আমরা দুই বোন থাল বাটি ধুইলাম।
তো যাই করুক,
হুম, আমরা দুই বোন এক গাদা থাল বাটি ধুইলাম।
তোমরা দিয়ে অনেক টাকা রোদ পাওয়া যাবে, দেখলাম না।
থাল বাটি।
আমার বউ কাম করতেছে। এটা কি গুলাইছো?
ডিম
মানে সব এক লগে করে গুলাইছে, ঠিক আছে। পরে চামিচ দিয়ে এলো ভাজবো, মানে অনেক মানুষ তো বাড়িতে। আর এখনো কিন্তু অনেক লোক ঘুমাইতেছে, আমি একটু আপনাদেরকে দেখাই। এই জাঙ্গ আমার ছোট ছেলে সারাফাত, ওটা কেটা?
হ্যাঁ, ক্যামেরা লেন্স কি পায় না দুটো দিয়ে দেবো। ওই জাঙ্গো ভাই ঘুমাইতেছে ঘুমাইতেছে। তো সাড়ে পাঁচ সকালবেলায় হচ্ছে উঠতে এলো। ইস,
রেডি হয়ে যাচ্ছে।
হ্যাঁ এরা রেডি হয়ে যাইতেছে, ঢাকা যাবো গা আজকে। ঢাকা যাবি বিলাল?
হুম, আমি মানে চলে যেতে হইতে পারে।
ঢাকা যাবি কে? বর যাবি?
হুম,
হ্যাঁ। তো ওদিকে আবার সাদিয়ার
ওই যে পকেটে একটা টাকা নাই, কিনা তুমি কেমনে?
ওদিকে আবার সাদিয়ার ছেলের হচ্ছে অনুষ্ঠানের জন্য হচ্ছে মামতো ভাই আবারও সম্ভবত যেতে পারে, শিওর না, not sure. আর ওই যে মা হচ্ছে পিঠা বাড়তেছে। আমার ভাবি দেন, আমি শিওর আঙ্গ আবদুল্লাহ হচ্ছে বেশি লেছি। দেন এসে বেশি লেছে আঙ্গ আবদুল্লাহ। এই যে বলো না, সবাই এক লগে উঠতে নাস্তা মানে খেয়ে এক একজন এক এক জায়গায় বইনা খাইতেছে এখানে, এটা ভাবি এই যে আঙ্গ আঙ্গ মা ওই মা বইয়ে রয়েছে চুলার পরে বইয়ে খাইতেছে।
আরে পাই যায় খিচুড়ি খিচুড়ি আঙ্গো মা ওই ভালো রানবার খামু কি?
হ্যাঁ হুম, সকালবেলা উঠবো সবাই পিঠে এক লগে খাইবো না।
এই সকালের খাওয়ান এক লাগা জীবন হবো না, কি লাগে কেউ এক লাখ উঠবো না।
হ্যাঁ দে যাইতেছ যে সকালবেলা পিঠা লেগে গেলি, আবার ডিমও লেগে গেলি, খাবি আবার লইয়াও যাবি। তো বড় বোন হচ্ছে চলে যাচ্ছে, আমরা একটু মজা করে বললাম আর কি। ডিম কিনলি? হ্যাঁ যা, ওই যে দিছে তো দুইটা
কত দিল?
হাঁসের ডিম।
হ্যাঁ,
তো এক এক করে আজকে কিন্তু সবাই বা বাসা থেকে চলে যাবে।
মোবাইলটা কি? মোবাইলটা আমার কাছে।
যাও গা, যাও, টাটা।
হুম, ইনশাল্লাহ। টাটা।
হ্যাঁ
আবার আইস
হ্যাঁ,
না আর করাইলে
বুঝি কো বুঝি কো
এই যে বিয়াল্লিশ, আপনি কিন্তু যাইেন।
এ মাইয়ার মাইয়ারা এমনই করে, মাইয়ারা ভালো না জীবনও খায় আবার গাছ দে।
যা যা, এই যে টাটা।
টাটা, সবাই জায়গা, সবাই ভালো থাকেন।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম। ভাবি সাহেব, তোমরা সবাই যাই হোক।
ওয়ালাইকুম সালাম। আচ্ছা আপনি আই
তো অলরেডি সবাই কিন্তু গুছগাছ করে ফেলাইছে, ঠিক আছে। ওই যে বোরকা ফেন না আপনি যাবেন?
এইভাবে
আচ্ছা আপনি যাবো গা। তো এই যে ব্যাটিং পত্র কিন্তু গুছার গুছ গাছ করে ফেলাইছে।
এটা কার? এটা কি হলো?
এটা মামিয়ে নেবো না, মামা নিয়ে যাবো।
মা পানি গায়ে দিব।
ডিম
মাটি ওটা নাও না, এটা ভিতরে
ডিম করে রাখছে, এটা ভিতরে থেকে ডিম না দিতে।
ওটা কার? ওই যে ওইটা জ্বলতে আছে ওটা কার?
এটা মায়ের পড়বো উপরে,
হ্যাঁ পরে লয়ে যাক, হ্যাঁ মনে করে লয়ে যাও, কিছু আবার থুয়ে গেলে কিন্তু আসে।
হ্যাঁ
সারা সারা দাঁড়াই গেল দেখছিস, পা উঁচা করে উঁচা উঁচু করে হাঁটে।
বসো।
না বাও করো, কথা বলো না কেন তুমি?
হ্যাঁ ঠিক আছে, পড়ো। ওই যে বাইরে যা।
আমার ল্যাপের উপরে পড়ো গো বাবা। কি জিন করছে আমার ল্যাপটপে।
আল্লাহ। আপনারা ভিডিওটা দেখতে থাকেন। তো যাইতেছে গা সবাই, গুছ গাছ করে সব বাইরে গেছে গা। হ্যাঁ এই যে বাবু ঘুমাইতেছে, আরামে ঘুমাইতেছে।
এই যে আম্মু চলে গেলাম।
কান্দিস কে? কান্দিস না, এসে বেড়াই দিয়েছে।
হবো গেলাম। হ্যাঁ।
আচ্ছা কান্দিস কে?
নয় এগারো বারো তেরো
কান্দিস না, কান্দিস না।
বিতে যাই
ষোলো।
লাইন আবার।
বিতে যাইও
আচ্ছা
তুমি তো আমার বাসা যাও না,
আচ্ছা আইন মা ভাই আবার। তো সবাই কিন্তু বেরিয়ে পড়ছে।
রাস্তার বাইরে কমো না যাইতে লেগা।
না আমার কোনো লাগবে না, আমি এমনি যাবো না কদিন পরে। ওই যে সবাই রওনা দিয়ে ফেলাইছে। হ্যাঁ রাজভাই সম্ভবত আগে গেছে। তো এই যে সবাই গুজরাট করে আইসা পড়ছে রাস্তায়। মা এখানে অর্ধেক থেকে গেছে গা। আর মামতো হচ্ছে শরীয়তপুর যাবো, ওই যে আমার বাচ্চা হয়েছে কুলে করে সবাই এখানে আসছে। তো ভাবতেছে এখান থেকে গাড়িতে উঠে দেবো, ভাবি গেছে পিছিয়ে পড়ে। যাও। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।